আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানা ওই বলছে তোরে বাইর করে মাইরালাম। ও দুষ্টামি করে মনে হয়, কি আমাকে কি মেরে ফেলবে? আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায়? আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খেয়েছি, আমাকে মেরে ফেলবে? ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে যা মানসিক টর্চার করছে এতদিন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে সবথেকে আলোচনা সমালোচনার এক ইস্যু হচ্ছে জুনিয়র সাকিবের যেই ইন্টু বিন্টু আছে ওটাকে তার স্ত্রী ঘেচাং করে দিয়েছে। দেখেন, আমার মনে হচ্ছে যে বর্তমান সময় একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, কারণ বর্তমান সময়ে এই সকল ঘটনাগুলা এত পরিমাণে শোনা যায়, এত পরিমাণে শোনা যায়, এটা কল্পনা করার মতো না। সম্মানিত দর্শক ভাইরা, এখন কি আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা কমে গেছে, না স্বামী স্ত্রীর প্রতি স্বামী স্ত্রীর ভালোবাসা কমে গেছে? দেখেন, জুনিয়র সাকিবের সাথে যে ঘটনাটি ঘটেছে, আমরা সবাই জানি যে জুনিয়র সাকিবে বেশ কয়েকটা বিয়ে করেছে, তার যে বর্তমান স্ত্রী তারও বেশ কয়েকটা বিয়ে হয়েছে। এখন মূল ইস্যুটা কোথায়? তাদের মধ্যে কি আসলেই কোনো ভালো সমাজতা ছিল না, বা ভালোবাসার কি কোনো কিছুই ছিল না? দেখেন, একটা সূত্রে জানা যায় যে জুনিয়র সাকিব যখন অতিরিক্ত মদ্যপান করে তাকে ঘুম পাড়িয়েছে তার স্ত্রী, তখন ঘুমন্ত অবস্থায় তাকে এই কাজ করে দিয়েছে। পরবর্তীতে যখন জুনিয়র সাকিবের জ্ঞান আসছে তখন দেখেছে তার এই অবস্থা। পরে সে 999-এ ফোন দিয়ে পুলিশকে ইনফর্ম করার পরে পুলিশ তাকে নিয়ে হসপিটালে যায়। সম্মানিত দর্শক ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন নেট দুনিয়ায় বিষয়টা নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে।